আমাদের বাসা বাড়িতে যারা কাজ করেন তারা কিন্তু আমাদেরই ফ্যামিলির একটা অংশ। আমরা কিন্তু অনেক আদর যত্নে তাদেরকে রাখি এবং অনেক দিন থাকার ফলে তাদের পর প্রতি কিন্তু অন্যরকম একটা মায়া কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ছোট ডেলি লাইফ ব্লগ নিয়ে। মাঝে মাঝে এরকম হয়, আমি জানি না আপনাদের হয় কি না, কোনো কাজ করতে ইচ্ছে করে না বা কাজ করলেও কেন যেন কোনো কিছু ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটাও জানি না। অনেক সময় হয় কোনো ক্রাইসিস থাকে বাচ্চা টাচ্চা নিয়ে বা কোনো কিছুই না, মাঝে মাঝে এরকম হয় কিছুই ভালো লাগে না। গত দুই দিন কিন্তু আমি কোনো ব্লগ দিইনি। এমন না যে খুব ব্যস্ত ছিলাম, খুব বিজি ছিলাম, বাসায় অনেক গেস্ট ছিল, কিছুই ছিল না, আমার ভালো লাগে নাই। কিছু কিছু সময় না এরকম হয়, কেন এরকম হয় জানি না। আপুরা আপনাদের এরকম হয় কি না জানাবেন। আজকে যেহেতু শনিবার ছিল, শুক্রবারও তো একটু মাছ মাংস এগুলোই খাওয়া হয়। আমরা বরাবরই চেষ্টা করি বৃহস্পতিবার আর শুক্রবার না, বৃহস্পতিবার শনিবার রান্নাটা একটু অন্যরকমই হয়। তো যাই হোক, আমার ওই যে বললাম না কতদিন হয়েছে মাছ খেতে ইচ্ছা করতেছিল না, তো আমার জন্য একটু হাতে মাখিয়ে কচুমুখির ভর্তা আর কচুমুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর বাচ্চাদের জন্য হচ্ছে মাছ ভুনা করে নেব। যেটা বলেছিলাম আপনাদের সাথে যে আমাদের বাসাবাড়িতে যারা কাজ করে তারা কিন্তু আমাদের ফ্যামিলির একটা অংশ। ঢাকা শহর বলেন বা যেখানেই বলেন, দেখা গেছে যারা ওরা কাজ করে ওরা কিন্তু হয়তো আসে যায়, অনেক চেঞ্জ হয়, দু একজন পরে কিন্তু একদমই ভালো এবং ওনাদের প্রতি আলাদা একটা মায়া কাজ করে। আমার বাসায় একজন আপা আছে, ছয় সাত বছর কাজ করেন। আপা যখন একবার চলে গেছিল, তার একটা ছোট মেয়ে হয়েছিল, মানছিল, তো মেয়েটাকে পালার জন্য কাজ ছেড়ে দিয়েছিল ছয় মাসের জন্য। তো উনি যখন চলে গেছিল, আরেকজন দিয়ে গেছিল, তখন আমার এত কান্না আসতেছিল, আমার খুব খারাপ লাগতেছিল। তা আমার বাসায় এখন বর্তমানে যে হেল্পিং হ্যান্ড ওকে দেখতেছিলেন ছোট, প্রায় কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আমি এত কাজের মানুষ দিয়ে কাজ করিয়েছি, কেউ মানে ও কখনোই বলে নাই আপনার বাসায় কাজ করতে সময় লাগে বা একটু বিরক্তি, মানে যখন যেটা তখন সেটা। এমনকি আপা যদি গ্যাপ দিত কখনো বলতো না যে আমার সময় হয়ে যায়। মেয়েটা এত ভালো, কি বলবো। তো ও চলে যাচ্ছে, আমার এত খারাপ লাগতেছে। আপনাদের ভাইয়া বলতেছে ওকে রেখে দেওয়া যায় না, এমনকি আমার আরেকজন যে আপা আছে সেও বলতেছে ওরে যদি রেখে দেওয়া যেত এত ভালো। আপাকে দেখা গেছে ওই আপাকে একটা খাবার দিলে সে রেখে দিত, বলতো কি ওকে দিয়েন। মানে ওকে আমরা সবাই এত আদর করছি। আসলে ওর জামাই হচ্ছে এই এলাকায় থাকবে না, গাজীপুর চলে যাবে, ওখানে গিয়ে ওকে হচ্ছে গার্মেন্টসে কাজ করাবে। আর ও হচ্ছে যেতেই চাচ্ছে না এই এলাকা থেকে, কারণ ও ছোটোবেলা থেকে এখানেই মানুষ হয়েছে, এখানেও মানে মানুষের বাসায় কাজ করছে আর ওর জামাই এখানে থাকবে না। ওর মনটা জানেন না এত খারাপ। আজকে বাসায় ও কাজ করছে, ওর মুখটা একদমই মানে কি বলবো অন্ধকার কালো হয়েছিল। আমি জিজ্ঞেস করতেছি তুমি কি গুছিয়েছো? বলতেছে না আমার ভালো লাগে না, আমি মনে হয় আবারও চলে আসবো। পরে বললাম তুমি যদি কখনো এই এলাকায় আসো, আমার যত ভালো কাজের মানুষই থাকুক তাকে আমি না করে দিব, তুমি মনে করবা তোমার কাজ তোমার মানে বহাল আছে। আসলে খারাপ লাগে আমাদের বাসা বাড়িতে যারা ওদেরকে দিয়ে কাজ করায়, ওদের প্রতি কিন্তু আলাদা একটা মায়া বা ভালোবাসা কাজ করার, ওদেরকে কিন্তু আদরও করি। আপনারা যারা আমার ডেলি লাইফ ব্লগগুলো দেখেন অবশ্যই কিন্তু জানেন আমি সব সময় ওদের সাথে কখনোই বাসায় কাজ করে বুয়া বা এই টাইপের বিহেভিয়ারই কখনো করি না। আমার ওদের সাথে একদম গল্প করি, একসাথে বসে চা খাই, কথা বলি, হাসি ঠাট্টা করি, একদম বান্ধবীর মতো এইরকম। তো যাই হোক, এখানে গত পরশু দিন বৃহস্পতিবারে অনেকগুলো কাবাব বানিয়েছিলাম, কারণ দেখা গেছে বাচ্চারা একটু কাবাবটা বেশি পছন্দ করে বা নিজেদেরও সন্ধ্যার দিকে একটু চায়ের সাথে কয়টা কাবাব ভেজে নিলে ভালো লাগে। তো এবার হচ্ছে প্রায় অনেকগুলা কাবাবই বড় একটা বক্স পুরো ভরে গেছে। আর ফ্রোজেন খাবারও প্রায় যেগুলো বন্ধের ভিতরে করেছিলাম প্রায় সব শেষ, সবাই তো দেখেছেন কম কম করেছি, আবারও করতে হবে। তা আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অলমোস্ট রান্নাবান্না সবই শেষ হয়ে গেছে। আর আর আজকের ব্লগটা একদমই শর্ট, বললাম না একদমই ভালো লাগছে না, কাজ করতেও ভালো লাগছে না, ভিডিও আমি অনেক আপুদের কমেন্টও করছি না, যাচ্ছিও না, কেন যেন ভালো লাগছে না, ভালো না লাগার একটা রোগে পেয়েছে। তো যাই হোক আপুরা, ইনশাল্লাহ আপনাদের আপু আবার ঠিক হয়ে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। এই দুই দিন যারা আমার পাশে ছিলেন এবং খোঁজ নিয়েছেন আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, সেই সমস্ত আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মেয়েটার জন্য সত্যিই খারাপ লাগছে।